পাঁচটি আমল আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। ভাগ্য পরিবর্তন হবে না, তবে কিছু আমল আছে যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করতে পারেন। ফর এক্সাম্পল, আপনার ভাগ্যে ছিল বড় একটি বিপদ হবে, কিন্তু আপনি একটা আমল করেছেন যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বড় বিপদটাকে সরিয়ে দিয়ে ছোট একটা বিপদ দিয়ে বড় বিপদটাকে আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। এজন্য আমরা এই পাঁচটি আমল করবো। এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন চলার পথটাকে সহজ করে দিবেন। এক নাম্বার হচ্ছে দোয়া করা। দোয়ার মতো বড় অস্ত্র আর কিছুই হতে পারে না। আমরা দোয়া করতে চাই না। অনেকে আছে বলে যে দোয়া করা যাবে না, হাত উঠিয়ে দোয়া করা যাবে না। আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে কাকতি মিনতি করে দোয়া করবেন, ভাগ্য পরিবর্তন হয় না, তবে দোয়ার মাধ্যমে কিন্তু ভাগ্য পরিবর্তন হওয়া সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, তিরমিজি শরীফের হাদিস, দোয়ার অধ্যায়ের ভিতরে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে একটা ইবাদত। অন্য হাদিস এসেছে, আর দোয়া সিলাহুল মুমিন, supplication is the weapon of believers, দোয়াই হচ্ছে মুমিনদের অস্ত্র। এজন্য আপনি দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে চাইবেন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা নারাজ হন না। দুনিয়ার মানুষের কাছে একবার, দুইবার, তিনবার চাইলেই সে নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, পরের থেকে আপনার সাথে আর দেখা করতে চায় না। কিন্তু আল্লাহ এমন একজন প্রভু আমরা পেয়েছি যার কাছে যতবার চাইবেন আল্লাহ তত বেশি খুশি হয়ে যান। এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। এক নাম্বার হচ্ছে দোয়া করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, সুন্দর ব্যবহার করা। আপনি আপনার পিতামাতার কাছ থেকেও দোয়া নেবেন, তাদের জন্য দোয়া করবেন এবং পিতামাতার কাছ থেকে দোয়া নেবেন, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করবেন। দেখবেন পিতামাতার দোয়ায় আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে শান্তি দিবেন, অসংখ্য বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানেই কোরআনুল কারীমের ভিতরে বলেছেন পিতামাতার কথা, সেখানেই তিনি ব্যাখ্যা করেছেন। কোরআন খুলেন, পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার ছয় সাত আট নয় নম্বর লাইনগুলোতে সূরা বানী ইসরাঈলের তেইশ চব্বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন, ওয়া কাদা রাব্বুকা, আমি আল্লাহ তাআলা অর্ডার করে দিয়েছি, ফয়সালা করে দিয়েছি, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এরপরেই বলছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, good dealings with parents, good behaviour with parents, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। এরপর আল্লাহ তাআলা ব্যাখ্যা করেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলছেন তাদের সাথে সুন্দর করে ব্যবহার করতে হবে, তাদের কোনো কথায় উফ শব্দটি বলা যাবে না এবং তোমার কোনো ব্যবহার যাতে করে পিতামাতা উফ শব্দটি ব্যবহার না করে। এজন্য অবশ্যই পিতামাতার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, আপনি দুনিয়াতে শান্তিতে থাকতে পারবেন। তিন নাম্বার হচ্ছে আপনি বেশি বেশি করে আত্মীয়তার সম্পর্ক জড়িয়ে রাখার চেষ্টা করবেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না। আত্মীয়তার সম্পর্ক যারা জড়িয়ে রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে হালাল ভাবে ধনী বানিয়ে দেন, তাদের ভাগ্য পরিবর্তন হয়, তারা বিপদ আপদ থেকে বাঁচতে পারেন।
হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন খারাপ, আপনার হিতাকাঙ্ক্ষী নয়, আপনার সাথে বাজে ব্যবহার করে, তারপরও আপনি আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক জড়িয়ে রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জুলুম করতেছে, যারা অন্যায় করতেছে তাদেরকে শাস্তি দিবে, কিন্তু আপনি আপনার নিজের দিক থেকে তাদের সাথে সম্পর্ক বজায় রাখেন, তাদের জন্য দোয়া করেন, দূর থেকে তাদের খোঁজ খবর রাখেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার হালালভাবে সম্পদ বাড়িয়ে দিবেন। চার নাম্বার হচ্ছে ডোনেশন করবেন, দান করবেন। দানের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ তাআলা নিজে জানিয়ে দিয়েছেন, আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাস-সু। যখন কোনো ব্যক্তি ডোনেশন করে, দান করে এবং কোনো কারণে যদি আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়ে থাকেন, ওই ব্যক্তি ডোনেশন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে যান, স্যাটিসফাই হয়ে যান। এজন্য ডোনেশন করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জানিয়ে দিয়েছেন, আস-সাদাকাতু তাদুররুল বালা, donation protect from all accident, সকল বিপদ আপদ থেকে দান মানুষকে হেফাজত করে, এজন্য দান করবেন। পাঁচ নাম্বার আমল হচ্ছে জিকির আজকার করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এবং আরো কিছু মাসনুন যে জিকিরগুলো আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই জিকিরগুলো আপনি করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বড় বিপদ থেকে বাঁচাবেন। ছোট ছোট বিপদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে বান্দাকে পরীক্ষা করেন, অনেক সময় বড় বিপদও দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের মাধ্যমে আপনাকে বড় বড় বিপদ থেকে বাঁচাবেন ইনশাআল্লাহ।